বাংলাদেশের মধ্যে বুললে হাতে মানুষ মনে করে গল্প, এর উপর দিয়ে কোনো পিপির ফলন নাই। গাছের পিপি আমি 9টা পিপি বেচছি 1800 টাকা, তো ওই গাছে আরো 5টা পিপি আছে। এখানকার মধ্যে বাগানে সর্বোচ্চ বড় এডি আছে, এডি ধরেন কি কিছু না হলে 6 কেজি হবে।
তো চাচার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, পেঁপে তো দেখছি মাশাল্লাহ, আপনার এই পেঁপের জাতটার নাম কি চাচা?
এই জাত হচ্ছে শাহী,
আচ্ছা, এখন এই যে আপনি যে ধরে আছেন এইটা ওপরেরটা, এই পেঁপেগুলির কতখানি ওজন হতে পারে একটা আইডিয়া?
এটি তো 5 কেজি কেজি হবে এমনি। তোমার আছে 5 কেজি।
এগুলা মিনিমাম কতখানি পেঁপে নামতে পারে? পেঁপে তো আছে সর্বোচ্চ আপনার 10 থেকে 15 পিস।
এই গাছে এখনো 50 কেজি পিপি তো আরামই হবে,
এখানে 50 পিস পেঁপে আপনার 15টাতে আশা করা যায় 50 কেজি হবেই।
50 কেজি।
তো এই হচ্ছে শাহী পেঁপের বৈশিষ্ট্য। আরও কিছু গাছ আমরা দেখাই চাচা। এই গাছ থেকে এই যে পেঁপে, এই প্রত্যেকটা গাছ থেকে আপনার একটা ধারণা, তো বিক্রি তো করছেন নাকি? তো বিক্রি কীরকম পরিমাণ আপনি করেছেন একটা গাছ থেকে, একটা আইডিয়া?
একটা গাছে তো 1000 টাকা এগুলো কেনা বেচা নাম নিম্নে।
মানে গাছ প্রতি আপনি 1000 টাকা বিক্রি করেছেন।
এক গাছের পিপি আমি 9টা পিপি বেচছি 1800 টাকা, তো ওই গাছে আরো 5টা পিপি আছে, সে ওই 5টা মনে হয় এখন ওই 9টার থেকেও বড় আছে।
9টায় বিক্রি করেছেন 200 টাকা পিস, 1800 টাকায়।
হ্যাঁ, দাম ওজন দিয়ে দাম আইলে তো আর দাম আরো বেশি, আরো 500 টাকা বাড়ি যায়।
আচ্ছা, আরো সুন্দর সুন্দর পেঁপে দেখতেছি চাচা, একটু সামনে যান, দেখান আর একটু কথা বলেন আমাদের সঙ্গে।
কিন্তু
এই বছরে কাঁচার দাম তো মনে হয় একটু কম ছিল, কিন্তু পাকার দাম কিরকম ছিল?
পাকা এখন কালকে 1800 বিক্রি আছে রাজশাহীতে,
কালকে রাজশাহীতে 1800 বিক্রি হয়েছে।
1800, 1400, 1600 পিপি বুঝি।
আচ্ছা চাচা, ওই জায়গাতে যে কয়েকটা গাছ দেখতেছি, তো এগুলা হচ্ছে আপনার মানে এরকম ফলন, মানে কি
এইসব গাছে তো আরো পিপি ছিল, তোমার দেখো এই গোটারও পিপি কাটিছি, এইসব গাছে তো 2 মন করে পিপি আমি নিম্নে ছিল রে।
এই জায়গা থেকে পেঁপে ভাঙ্গা আর পেঁপে আছে এরকম।
এই বছর এই জায়গার পিপি কাটিছি।
আর সামনে তো আরেকটা দেখতেছি যে
এদিক ধরো আরো ছিল, দেখো এ দেখো কাটা, এ দেখো এই গোটার কাটি, এ দেখো এটি কাটি, কাটা আছে, কাটতে কাটতে এখনো ওই গাছে 1.5 মন 1.5 মন
এই পাশ থেকে আপনার শুরু, এখনো যে পেঁপে আছে তাও তো মোটামুটি 1.5 মনের মতো এখানে পেঁপে হবেই। পাশাপাশি বেশ কিছু গাছ দেখতেছি চাচা যেগুলা ভালো আছে।
পাকিয়ে গেছে এই সমস্ত।
তো এখন আপনার অনেকের প্রশ্ন, ভাই আপনারা একটা চারাতে 3টা দেন, তো তো হাইব্রিড একটা একটা তাড়াতাড়ি গাছ বড় হয়ে যায়, খাটো জাত। তো খাটো জাতের চাইতে এই যে আপনার যে শাহী জাত, এই জাতের ফলন তুলনামূলক আপনি যদি বলেন তাহলে আপনি কি বলবেন একটু বলেন তো?
তুলনামূলক মানে কোনো বাংলাদেশের মধ্যে বুললে হাতে মানুষ মনে করে গল্প, এর উপর দিয়ে কোনো পিপির ফলন নাই। তোমার বাবু পিপিটা গাছে ধরবি আর টুকায় থাকবি। আর আমার এই শাহী জাত যত বড় হয়ে যাবে, 5 হাত লম্বা হলে 5 হাত পিপি ধরলে কত কিছু না হলে 3 গুণ পিপি। এই গাছটা আসলে এইরকম পয়সা ওই পিপি ধরবেই না।
হ্যাঁ,
এই গাছটা 3টি বিচি দেওয়ার অর্থ হচ্ছে হয়তো আমরা মদ্দা মহিলা বাছাই করি না, আমরা দিই এই কারণে 3টা 4টা 5টা করে বীজ দিই আমরা। এর মধ্যে হয়তো দুটি উঠে না, একটা উঠে না, 5টা
কিন্তু চাচা আমরা তো যে ফলনটা পাই, আমি তো রাজশাহীর ছেলে, আমরাও তো পিপি চাষ করি। তো এখন বিষয় হচ্ছে যে একটা গাছে যেভাবে গ্রোথ মানে বড় হয়, তা আমরা যখন 3টা গাছ কাটি ফেলা দিই তখন জৈব সার যদি ব্যবহার করা যায় তাহলে তো দেখা যায় গাছের গ্রোথ কোনোভাবে ওই যে 6 মাস, ওই 6 মাসেই আপনার পেঁপে আসবে, এটা তো স্বাভাবিক নাকি?
কমবে না। আর এই গাছের দীর্ঘ সার একটু বেশি দিতে হয়, মানে সার ওষুধ অত দেওয়া লাগে না, তোমার শক্তি বেশি লাগবে।
মানে হাইব্রিড খাটো জাতের গুলির চাইতে আপনার
ওইটি যদি 1 মণ হয়, এই হবে 4 মণ।
আচ্ছা, সেক্ষেত্রে খাওয়ারও বেশি খাবি।
হ্যাঁ, খাওয়ার সেই পর্যায়ে দিতে হবে।
তো এই পেঁপে চাষ করি, যদি শাহী পেঁপে কেউ চাষ করতে চায় তাহলে লসের কোনো সম্ভাবনা আছে চাচা?
না না, লসের কোনো সম্ভাবনাই নাই, কোনো পিপি বর্তমানে এর সাথে পারবে না।
একটা গাছে সর্বোচ্চ কতখানি ফলন পাচ্ছেন চাচা আপনার মতে?
আমার তো গত বছর মেলা, আমার একটা করে গাছ প্রতি 3000 টাকা পর্যন্ত বিক্রি করছি গত বছর।
মানে পেঁপের মন হিসাবে ওজন করে,
মনে 3 মণ, 3.5 মণ, 4 মণও হয় এই গাছে। তোমার পাড়ে পিপি লাগাচ্ছে,
কিন্তু এটা তো একবারে হবে না, সময় দিতে হবে আস্তে আস্তে।
সময় দিতে এবার ভাঙতে হবে, সার দিতে হবে, ভাঙতে হবে, সার দিতে হবে, এইবার গাইতে ধরেই যাবি তোমার, আর ধরার কোনো শেষ নাই, খালি ভাঙ।
মানে যতদিন গাছ রাখি সার বা ওষুধ মারবো ততদিনই আপনার পেঁপে পাবো।
আর 5 বছর পর্যন্ত থাকবি।
ওজন সর্বোচ্চ আপনারা কত কেজি করে পাচ্ছেন? একটু সামনে যায়, যে গাছে আছে এখন আপনার বাগানের মধ্যে সবচেয়ে বড় যে পেঁপেটা হবে এটা একটু দেখান তো, চলেন দেখাই।
আমার তো এখন বড় বলতে গেলে ওই এখন বড় পিপি তো তোমার ভাঙ গেছে লাইনের মধ্যে, এই যে এই এখনকার মধ্যে বাগানে সর্বোচ্চ বড় এডি আছে। এডি ধরেন কি কিছু না হলে 6 কেজি হবি।
এটা 6 কেজি ওজনের একটা পেঁপে। পেঁপে তো এইভাবে কাছ থেকে দেখে, কিন্তু এটা তো বোটা ইয়া করলে পরে আবার ভেঙে যাবি।
আর এই পিপিটা একটাই ধরে, আর টপ লেডি থোকা থোকা ধরে।
এই এক বোটাই একটাই ধরবে।
হ্যাঁ, এক বোটা একটা ধরি আছে, যে দেখছো না, এই পিপির ওজন বেশি কিন্তু, মেলা ওজন।
আচ্ছা, স্বাভাবিক, এটা বড়টা, এটা তো 4 কেজি মিনিমাম হওয়ারই কথা।
হ্যাঁ হ্যাঁ, উপরে পিপির ওজন বেশি।
তো সর্বোচ্চ আপনারা এখন বর্তমান বাগানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 কেজি ওজনের আপনার বড় পেঁপে আছে,
আমার এই বছরে ঊর্ধ্বে 7 কেজি পর্যন্ত হচ্ছে। আমরা এর আগে একটা ভে করি 11 কেজি পর্যন্ত ওজন হয়েছিল এক পিস।
এক পিস।
হ্যাঁ, যেরকম এই গাছে তোমার লোড আছে, এই গাছে যদি মাত্র আসলে 4টি পিপি রাখো, ওই পিপি 8-9 কেজি করেই ওজন হবে। এই বেশির কারণে এমনি 5-6 কেজি করে স্বাভাবিক হয়। হয়তো এই পিপিটা 2 কেজি হবে। কিন্তু
পেঁপে তো গাছে চাচা একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে বর্তমান, এই ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে কি আপনি পূর্বে তো বেচিছেন নাকি?
হ্যাঁ, গড়ের তিন প্রতিদিনের জন্য ভাঙছে, যে আজকে ভাঙিনি কালকে ভাঙবে, আজও ভাঙিছে, ওইসব গাছে সব ভাঙিছে। ওই কোনা ওইসব গাছ এক মিনিট আমার ভাঙাই পড়ে গেছে কত গাছে এরকম।
তারপরেও আল্লাহ দিলে এরকম ফাঁকা ফাঁকা হয়ে যা আছে আল্লাহ। আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে আশা করছি সবাই দেখে অনুপ্রাণিত হবে।